উদয়পুরে একটি ঝুলন্ত ব্রিজ মেরামত করার দাবি জানানো হচ্ছে এলাকাবাসীর পক্ষ থেকে। তাদের বক্তব্য, পনেরো থেকে ষোলো বছর আগে ব্রিজটি তৈরি করা হয়েছিল কৃষকদের জন্য এবং এলাকাবাসীদের সুবিধার জন্য, যাতে নৌকা দিয়ে এপার ওপার হতে না হয় তার জন্য তাদের কষ্টের কথা ভেবে এই ঝুলন্ত ব্রিজটি নির্মাণ করে দেওয়া হয়েছিল। কিন্তু বিগত বেশ কিছু বছর ধরে ঝুলন্ত ব্রিজটি নষ্ট হয়ে যাচ্ছে। পঞ্চায়েতের লোকজনদের আসা যাওয়ার জন্য যেমন অসুবিধা হচ্ছে, তেমন অসুবিধা হচ্ছে রোগীদেরকে নিয়ে যেতেও। যানবাহন নিয়ে আর আগের মতো চলাফেরা করা যায় না, বাইসাইকেল নিয়ে যেতে হয়, কিন্তু প্রায়ই দুর্ঘটনা ঘটে। এই ঝুলন্ত ব্রিজ মেরামত করার কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না এলাকার পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে, যার জন্যে এবার ক্ষোভ উগরে দিয়েছেন এলাকাবাসীরা। Bureau report, social Bangla.
কি নাম আপনার?
আমার নাম সুকুমার দাস।
এই জায়গাটা কি নাম?
এই জায়গাটা এই ফাটটা হচ্ছে কুসামারা, এই ফাটটা আমতলি।
পঞ্চায়েতের নাম?
আমরা কুসামারা পঞ্চায়েতের, এটা আমতলি।
রামতলি। কি সমস্যাটা কি?
সমস্যা এই তো জানে ব্রিজে ভাঙাচুরা হয়ে রয়েছে, তার রাস্তাঘাটও ঠিক নাই, গাড়ি ঘোড়া লয়ে আইতে যদি কষ্ট, যে ডেলি দুইটা তিনটা করে উঠে পড়ে বাইক করে এই রাস্তা, এই এই ব্রিজের
এই দুইটা পঞ্চায়েতের লোক সংখ্যা কিরকম হইব?
কম হইতো না, প্রায় চার পাঁচ আট আট হাজার লোক হইব দুই পঞ্চায়েত
এই এই ব্রিজটা ভাঙছে কতদিন হয়েছে?
হয়ে গেছে তো তিন চার মাসের উপরে, হ্যাঁ ছয় মাসের উপরে হইব।
আর ব্রিজটা করছে তৈরি হয়েছে কত বছর হইব?
ও পনেরো বছর, পনেরো বিশ বছর হয়েছে।
এরপর কি আর মেরামত হয়েছে না?
ওই তো মেরামত করে যায়, করে এদিকে এদিক দিয়ে মেরামত করে যায়, এদিক দিয়ে আবার ভেঙে যায়।
তাতে এই ভাঙার পর আপনাদের কি সমস্যা তৈরি হয়?
সমস্যা এই তো মানে একটা সাইকেল লিয়ে যেতে পারে না, ছোটো খোলা হয় না, বাচ্চা খোলা হয় না, যাইতে পারে না, এই ভাঙা দিয়ে ঘুরে জায়গা, ওই বাইক লিয়ে গেল ঘুরে জায়গা, ওই একটু একটা হচ্ছে।
আচ্ছা, এখানে কৃষকরা কিভাবে, আগে তো একদম কৃষকরা ফসল নিয়ে যেত, এখন কি যায় কৃষকরা?
কৃষকরা তো ওই তো মানে একটা গাড়ি হয় না, রাস্তা এত খারাপ, একটা গাড়ি ঘোড়া হয় না, কিচ্ছু হয় না, এই সাইকেল করে নেওয়া লাগে, নতুবা কাঁধে মাথাত করে লয়ে যাওয়া লাগে রাস্তা।
এখন কি চাইছেন
তো চাইছি রাস্তাটা উন্নতি হোক, আর এই ব্রিজটা যাতে একটু একটু উন্নত হয়।
আপনারা? এই যে ব্রিজটা ভাঙা, এটা কি পঞ্চায়েত অথবা কারো জানাইছেন? আপনারা ব্লকে জানাইছেন?
না, আমরা ব্লকেরা জানাইছি না।
পঞ্চায়েতে জানাইছিলেন?
পঞ্চায়েত তারা তো দেখতে আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো ডেলি আইয়ে যায় ডেলি।
यार, मुझे ना अपने बाल कटाने नहीं चाहिए थे। काश मैं अपने बाल फिर से ग्रो कर पाता।
Don't worry, Zayed. Doctor Batra's है ना, डॉक्टर बत्रास लाए हैं Exosion nano targeted hair treatment, जो इफेक्टिवली टारगेट करता है affected patch of the scalp.
जहां बाल चाहिए वहीं पे डायरेक्ट टारगेट होगा ना।
बिल्कुल, यही तो है नैनो टारगेटिंग।
लेकिन हेरिडिटरी हेयर लॉस का क्या? उसका तो कोई सोल्यूशन नहीं है।
जायद, एक्सोजन है वर्ल्ड का most advanced hair regeneration treatment, extremely effective even on hereditary hair loss.
Hair loss का रीजन कोई भी हो,
हाँ, रीजन कोई भी हो, स्ट्रेस, हार्मोनल या हेरिडिटरी, एक्सोजन का लेटेस्ट ट्रीटमेंट ही है सबका answer.
no more worries for hair loss, क्योंकि मैं हूं, <laughs> मेरा मतलब डॉक्टर बत्राज है ना। हेयर लॉस को फाइनली करेंगे बाय बाय।